আলাইকুম ভিউয়ার্স, একটা জিনিস শেয়ার করার জন্য আসলাম। দেখেন আমাদের রাস্তাটা কত সুন্দর রাস্তা, এবং কি গ্রামের রাস্তা। এই পাশে ধান কাটা শেষ, এই পাশে শেষ। বর্ষার দিনে এদিক দিয়ে অনেক পানি থাকে, আর এই সেটা ভালো লাগে আর কি। সো এই যে জায়গায় আমি আছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আসলে গাড়ি নাই। সো এখন হেঁটে হেঁটে যাইতেছি আর কি, এটাই। সো গ্রামের মেঠো পথ ভালো লাগতেছে আর কি। সো আর গাড়ি ওই একটা অটো মনে হয় আসতেছে মেবি। সো অটো আসার পর্যন্ত অপেক্ষা করি। আর এটাই আমাদের গ্রামটা হলো ঢালান গোপালপুর, আমাদের মানে গ্রামের মানে টাঙ্গাইল সদরের ঢালান গোপালপুর আমাদের গ্রামের বাড়ি আর কি। সো এটাই দেখেন চারোদিকেই শুধু কি ধান ক্ষেত, ভালোই আর কি। আর এই যেখানে কুকুর আছে, এই সো ওর সাথে একটু কথা বলার চেষ্টা করি। আমার ব্লগে কুকুরকে নেই। এই কি অবস্থা? তো গাড়িটা থাইমে গেছে ভাই, আমার হাইটে যেতে হবো অবশ্যই, এতক্ষণ ওয়েট করা যাবে না। এই তাড়াতাড়ি আয়। আরে তাড়াতাড়ি আসতে বলতেছে, ওর সাথে কথা বলতে বলতে যাই। সো গাড়ি না পেয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি। সো ভালোই আর কি। আপনি আপনাদের সময় নষ্ট করতেছি, মূল্যবান কোনো কিছু দেখাইতে পারতাছি না, তাই এটাই বলো ব্লগ ভিডিও। সো এখন যাবো জিমে, জিমে যাওয়ার পরে ওয়ার্কআউট করতে হবে। আমি ওয়ার্কআউট করবো না অবশ্য, আমি ওয়ার্কআউট করি বিকেলে ওয়ার্কআউট করবো, ক্লায়েন্ট আসবে, ব্যায়াম করাইতে হবো, আর বাসায় যেতে হবে, রেস্ট নিতে হবে, খাইতে হবে। সো থাকেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। তো আরেকটা আমাদের ব্লগে নতুন একটা মেম্বারকে যোগ করলাম। কি অবস্থা তোমার? ও তাহলে দিনকাল কিরম যায়? কোন ক্লাসে জানি এবার? নিউটন, সাবাস। অটোতে যাবা না?
আমি আমার সামনে আমি
আচ্ছা আচ্ছা যাও তাহলে যাও। তুমি আমার চিনছো তাই নাকি? সো ওই অটো এসে পড়ছে, সো বিয়ার অটোতে যাই। আল্লাহ হাফেজ।